আপনারা দেখছেন BASTHAB UPASTHAPON, আমি রাজীব। ধলাইয়ে পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা ও অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে তিরঙ্গা যাত্রা। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ধলাই বিধানসভা অঞ্চল থেকে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার আয়োজিত এক অনুষ্ঠানে 3 জেলা পরিষদ সদস্য ও 25 জন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য এবং 238 জন গ্রুপ সদস্য সদস্যকে সম্মান জানানো হয়। অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বচ্ছ ভারত গড়ার স্বপ্ন এবং 2047 সালের মধ্যে ভারতকে বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, মোদীজির স্বপ্নকে বাস্তবায়িত করতে পঞ্চায়েত স্তরে সুষ্ঠু সমাজ গঠন করতে হবে। সম্প্রতি অপারেশন সিঁদুরের সাফল্যের কথা উল্লেখ করে সাংসদ বলেন, ভারত এখন পাকিস্তানকে ভয় পায় না, তাদের হামলার পরিবর্তে যোগ্য জবাব দিয়েছে ভারত। তিনি পঞ্চায়েত প্রতিনিধিদের সৎ ও নিষ্ঠার সাথে কাজ করে সমাজ ব্যবস্থার পরিবর্তন আনার আহ্বান জানান। জেলা বিজেপি সভাপতি রূপম সাহা কর্মীদের অক্লান্ত পরিশ্রম ও প্রার্থীদের ব্যক্তিত্বের কারণে বিজেপির বিশাল জয়ের কথা উল্লেখ করেন। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের ফলাফল দেখে নিশ্চিত যে 2026 সালের বিধানসভা নির্বাচনেও বিজেপি ভালো ফলাফল করবে। বিধায়ক নিহার রঞ্জন দাস বিজেপিকে একটি আদর্শবাদী দল হিসেবে উল্লেখ করে নির্বাচনে জয়ী সকল প্রার্থীদের অভিনন্দন জানান। তিনি অল্প ভোটের ব্যবধানে পরাজিত প্রার্থীদেরও দলের সাথে যোগাযোগ রক্ষা করার আহ্বান জানান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ধলাই বিধানসভা নির্বাচনী পরিচালনা সমিতির সভাপতি শীতাংশু দাস, জেলা বিজেপি সদস্য শশাঙ্ক চন্দ্র পাল। উপস্থিত ছিলেন সৌমিত্র কুমার দেব, ভূষণ পাল, কৃষ্ণজীবন দেবনাথ, সুদর্শন চৌধুরী, সুবোধ রঞ্জন দাস, সৌমেন দাস, অজয় লস্কর এবং 3 মণ্ডল সভাপতি সঞ্জয় কৈরি, অপূর্ব দাস ও অজয় দেব। অনুষ্ঠানটি পরিচালনা করেন ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক প্রীতিশ চন্দ্র দাস। অনুষ্ঠান শেষে অপারেশন সিঁদুরের সাফল্যে একটি তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এই যাত্রায় সাংসদ পরিমল শুক্লবৈদ্য, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা, বিধায়ক নিহার রঞ্জন দাস সহ অসংখ্য বিজেপি কর্মী সমর্থক অংশগ্রহণ করেন। আমাদের উপস্থাপিত বিষয়সমূহ যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। যদি ফেসবুক থেকে দেখছেন, তাহলে আমাদের পেজটি ফলো করার অনুরোধ করছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। भारत माता की जय। माता की जय। माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতীয় সেনাবাহিনী জিন্দাবাদ। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জি জিন্দাবাদ। भारत माता की।